আসসালামু আলাইকুম। বিজিবির বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এই সার্কুলার এখানে আপনার জেএসসি, এসএসসি, এইচএসসি এবং অনার্স ডিগ্রি পাশে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সো এখানে সর্বমোট পদসংখ্যা হলো আটত্রিশটি। সো দেখতে পাচ্ছেন সীমান্ত সম্মেলন কেন্দ্র উর্মি কক্সবাজার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে কক্সবাজার সমুদ্র সৈকত সংলগ্ন একটি আন্তর্জাতিক মানের হোটেলের জন্য জরুরি ভিত্তিতে আপনার শূন্য পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো এখানে প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করবো তা এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর ষোলো, পদের নাম রিজার্ভেশন, এখানে পদের সংখ্যা দুই, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা হোটেল ম্যানেজমেন্ট ডিপ্লোমা সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর পনেরো, পদের নাম রিসিপশনিস্ট, এখানে পদের সংখ্যা হলো দুই, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে হোটেল ম্যানেজমেন্ট ডিপ্লোমা সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর চোদ্দ, পদের নাম ওয়েটার, এখানে পদের সংখ্যা দুই, এসএসসি এবং এইচএসসি সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো তারপর আছে ক্রমিক নম্বর তেরো, পদের নাম শেফ, পদের সংখ্যা তিন, এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই পাঁচ থেকে সাত বছরের কাজের অভিজ্ঞতা, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক নম্বর বারো, পদের নাম পার্সেস সদস্য, এখানে পদের সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে, সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা জানা থাকতে হবে। তারপর আছে পদের নাম মালি, পদের সংখ্যা এক, অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিকে দশ, পদের নাম এসি টেকনিশিয়ান, পদের সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস অথবা এসি টেকনিশিয়ান বিষয়ে আপনার সংশ্লিষ্ট কাজে দুই বছরের বা তিন বছরের আপনার অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে ক্রমিকের নয়, পদের নাম পাম্পার, এখানে পদের সংখ্যা এক, এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই দুই বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিকে আট, পদের নাম লিফট অপারেটর, পদের সংখ্যা এক, এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। লিফট টেকনিশিয়ান সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিকের সাত, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা এক, এসএসসি পাস বা ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে পদের নাম IT supervisor, পদের সংখ্যা এক, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। সো তিন থেকে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা জানা থাকলে আপনাকে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট পদে ন্যূনতম দুই বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। সো ক্রমিকে পাঁচ, পদের নাম বেল বয়, পদের সংখ্যা তিন, এসএসসি বা এইচএসসি বিষয়ে পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার দুই বছরের কাজের অভিজ্ঞতা জানা থাকতে হবে। ক্রমিকে চার, পদের নাম হাউস কিপিং, পদের সংখ্যা চার, এসএসসি বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, দুই বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিকে তিন, পদের নাম ক্লিনার, পদের সংখ্যা তিন, অষ্টম শ্রেণী বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে।
ক্রমিকে দুই, পদের নাম সিকিউরিটি গার্ড, পদের সংখ্যা সাত, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক নম্বর এক, পদের নাম সুপারভাইজার, পদের সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে হোটেল ম্যানেজমেন্ট ডিপ্লোমা বিষয়ে আপনার পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন হবে। সংশ্লিষ্ট পদে ন্যূনতম দুই বছর অভিজ্ঞতা থাকলে আপনাকে আবেদন করতে পারবেন। সো বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আপনার এখানে আবেদন করতে হবে ডাক যোগে। আপনার লিখিত আবেদনপত্রের সাথে আপনার জীবন বৃত্তান্ত এবং সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদের ফটোকপি এবং অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদপত্র এবং নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা প্রার্থীর তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত হতে হবে। সো ছবি সহ সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। সো আপনার এখানে আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ ষোলো মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চার ঘটিকার মধ্যে Managing Director B G B Welfare Trust, সীমান্ত সম্ভার মার্কেট, ষষ্ঠতলা, ধানমন্ডি দুই, ঢাকা ঠিকানায় সরাসরি বা ডাকযোগে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো এখানে আপনাকে প্রার্থীকে মোবাইল বা ডাকযোগে লিখিত এবং মৌখিক পরীক্ষার তারিখ ও সময় স্থান জানিয়ে দেওয়া হবে। সো লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষার জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। সো বর্তমান আবেদন চলমান রয়েছে। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই ষোলো মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে আপনারা আবেদন পৌঁছাতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।